আসসালামু আলাইকুম। আমি Smart Doctor BD channel থেকে বলছি। আজকের এই ভিডিওতে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেকের মনে ঘুরপাক খাওয়া প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব। একজন নারী এক রাতে কয়বার সহবাস করতে পারেন? এই বিষয়টি শারীরিক, হরমোনাল এবং মানসিক দিক থেকে বোঝা অত্যন্ত জরুরি, যাতে দাম্পত্য জীবন সুস্থ ও সুখী থাকে। একজন নারী এক রাতে কয়বার সহবাস করতে পারেন? এই প্রশ্ন অনেকের মনে ঘোরে। ডাক্তার রিক্তা পারভিনের আলোচনায় জানুন নারীর শারীরিক মানসিক সক্ষমতা, হরমোনাল প্রতিক্রিয়া, সেফ লিমিট, অতিরিক্ত সেক্সের ঝুঁকি এবং সুখী দাম্পত্যের টিপস। মেডিকেল ও আয়ুর্বেদিক পরামর্শ। ভিডিওতে পাবেন: এক রাতে কয়বার সহবাস করলে শরীরের ক্ষতি হয় না, নারীর প্রাকৃতিক রেসপন্স, যোনিপথ ও নার্ভের ক্ষতির ঝুঁকি, সুখী দাম্পত্য জীবনের গোপন টিপস। নারীর শারীরিক সক্ষমতা ব্যক্তিভেদে ভিন্ন হয়। চিকিৎসা বিজ্ঞান অনুসারে অনেক নারী একাধিক অর্গ্যাজম অর্জন করতে সক্ষম হন, কারণ নারীদের রিফ্র্যাক্টরি পিরিয়ড, অর্থাৎ অর্গ্যাজমের পর পুনরায় উত্তেজিত হওয়ার অপেক্ষাকাল সাধারণত খুব সংক্ষিপ্ত বা অনুপস্থিত থাকে। ফলে কিছু নারী এক সেশনে 5 থেকে 10 বার বা তারও বেশি অর্গ্যাজম পেতে পারেন। তবে সহবাসের ক্ষেত্রে এটি ভিন্ন। সাধারণত এক রাতে 1 থেকে 4 বার সহবাস করা শরীরের জন্য ক্ষতিকর নয়, যদি উভয় পক্ষ আরামদায়ক বোধ করেন এবং কোনো ব্যথা বা অতিরিক্ত ক্লান্তি না হয়। নারীর শরীরের প্রাকৃতিক প্রতিক্রিয়া। অর্গ্যাজমের পর অক্সিটোসিন এবং প্রোল্যাকটিন হরমোন নিঃসৃত হয়, যা সন্তুষ্টি ও শান্তি প্রদান করে। নারীরা প্রায়শই একাধিক অর্গ্যাজমের মাধ্যমে আরও উত্তেজিত হতে পারেন, যেখানে পুরুষদের ক্ষেত্রে রিফ্র্যাক্টরি পিরিয়ড দীর্ঘ হয়। তবে অতিরিক্ত সহবাসে যোনিপথে শুষ্কতা, ঘর্ষণজনিত ক্ষতি, নার্ভের সংবেদনশীলতা হ্রাস বা ব্যথা হতে পারে। দীর্ঘস্থায়ী ক্ষেত্রে ইনফেকশনের ঝুঁকি বাড়ে। সেফ লিমিট। চিকিৎসকদের মতে শরীরের সিগন্যাল শোনা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি ব্যথা, অতিরিক্ত ক্লান্তি বা অস্বস্তি হয়, তাহলে বিরতি নিন। সাধারণত 2 থেকে 3 বারের পর লুব্রিকেন্ট ব্যবহার করা উচিত। আয়ুর্বেদিক দৃষ্টিকোণ থেকে শরীরের ভারসাম্য রক্ষা করে মাঝারি ফ্রিকোয়েন্সি সুপারিশ করা হয়। সুখী দাম্পত্য জীবনের টিপস। উভয়ের সম্মতি, যোগাযোগ, প্রি ফোরপ্লে এবং পরস্পরের আরামকে প্রাধান্য দিন। নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাদ্য এবং পর্যাপ্ত ঘুম যৌন স্বাস্থ্য উন্নত করে। দর্শক, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন, শহর না গ্রাম থেকে, কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্য, কোনো চিকিৎসা পরামর্শ নয়। যে কোনো স্বাস্থ্য সমস্যায় বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। আপনার স্বাস্থ্য বিষয়ে যে কোনো পরামর্শ পেতে আমাদের কমেন্টে যোগাযোগ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেবার চেষ্টা করব।